নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। ধান তো প্রায় সবাই রোপণ করেছেন। এখন ধান গাছের বয়স মোটামুটি পনেরো আঠেরো দিন বা কোথাও কোথাও আবার দশ বারো দিন। আবহাওয়ার খামখেয়ালি, কোথাও অতিরিক্ত বৃষ্টি, আবার কখনো রোদ। এই অবস্থায় এসব বয়সী ধান গাছের একটি খুব কমন রোগ লক্ষ্য করা যায়। প্রায় সব চাষি ভাই এই রোগের অভিযোগ নিয়ে দোকানিদের কাছে ছুটে যান। কিছু অসহায় ব্যবসায়ী আছে যারা নিজেদের অতিরিক্ত লাভের জন্য অনেক ভুলভাল ওষুধও দিয়ে দেন। আজ সেই রোগের ব্যাপারেই পুরো ডিটেলসে আলোচনা করব, যার ফলে চাষি ভাইদের ওষুধ নিতে গেলে কোন ওষুধ দিতে হবে তা জেনে যাবেন। অতএব আর আপনাদের কোনো অসুবিধায় পড়তে হবে না। তো ভিডিওটি পুরো দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। ধান একটি খুবই গুরুত্বপূর্ণ ফসল। বহু চাষি ভাইয়ের সারা বছরের জীবিকা নির্বাহ হয় এই ধান চাষের উপর। তাই ধানের সঠিক ফলন পাওয়া অত্যন্ত জরুরি। কিন্তু ধানের মধ্যে যদি রোগ দেখা দেয় তাহলে ধানের ফলন পাবেন কি করে? এই আবহাওয়ায় ধান গাছের পাতার ডগার দিকে হলুদ হলুদ ভাব দেখা যায়, পাতা লালচে আকারের হয়ে ধসার মতন দেখা যায় ও কিছু ব্রাউন স্পটও দেখা যায়। সেগুলো দেখবেন কালচে ধরনের হয়ে আছে। এই রোগ আটকাতে না পারলে কিন্তু ধান জমির মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। তাই দু এক গাছে দেখা মাত্রই স্প্রে করুন। এই রোগের জন্য প্রথমে একটি ফাঙ্গিসাইড দিতে হবে, সেটি হলো কার্বনডাজিম ম্যানকোজেব। এর বাজার চলতি নামগুলো হলো Saaf, কম্বি প্লাস, আম্বুক্রপ। এছাড়াও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। দেখবেন যেটি ব্র্যান্ডেড কোম্পানি তারই কিন্তু নিয়ে আসবেন। এদের মধ্যে আছে কার্বনডাজিম বারো পার্সেন্ট প্লাস ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট। এটি পনেরো লিটার জলে দিতে হবে তিরিশ গ্রাম। এবার এর সাথে মেশাতে হবে ট্রাইসাইকোজল, যার বাজার চলতি নামগুলি হলো Baan, সিভিক, মান্তিস। এদের মধ্যে আছে tricyclazole seventy five percent W P. এটি পনেরো লিটার জলে বারো গ্রাম মেশাতে হবে। শেষে আরও একটি অনুখাদ্য মেশাতে হবে। ধান গাছের এরকম সিমটম কিন্তু জিঙ্কের অভাবজনিত কারণের জন্য হয়ে থাকে এবং জিঙ্ক গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তাই জিঙ্ক ইডিটা মিশিয়ে সাথে স্প্রে করতে হবে। এই জিঙ্ক ইডিটার বাজার চলতি নাম হলো চেলামিন। এছাড়াও বাজার থেকে টুয়েলভ পার্সেন্ট জিঙ্ক এডিটা যা পাবেন ভালো কোম্পানির তা নিয়ে আসবেন। এই জিঙ্ক ইডিটা পনেরো লিটার জলে পনেরো গ্রাম দিয়ে মেশাবেন। এবার এই তিনটি ওষুধকে এই ডোজে দিয়ে পনেরো লিটার জলে গুলে স্প্রে করে দেবেন। সাত দিন পর গিয়ে দেখতে পাবেন জমির মধ্যে পরিবর্তন। আর কেমন কি রেজাল্ট পেলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।